ভোটার তালিকায় কোন মৃত লোকের নাম তোলামূল রেখে দিল কিনা, কোন রোহিঙ্গার নাম তুলল কিনা, আঠারো বছরের কমের কারোর নাম উঠালো কিনা, আপনাদের কারোর নাম বাদ দিয়ে দিল কিনা, এটা আমাদের বুথ সভাপতিরা প্রথমেই দেখে নেবেন।
বেজে গেছে লোকসভা ভোটের দামামা। প্রায় দেড় হাজার বুথ সভাপতিকে নিয়ে শনিবাসরীয় দুপুরে বসিরহাটের টাউনে কর্মী সম্মেলন করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কর্মী সম্মেলন থেকে ভোটার তালিকায় যাতে কোনো রকম কারচুপি না হয় সেদিকে নজর রাখার নির্দেশ দিয়ে দু হাজার আঠেরো থেকে দু হাজার তেইশের পঞ্চায়েত নির্বাচন অতীতের ইতিহাসকে সামনে রেখে সন্ত্রাসমুক্ত বসিরহাট করার আশ্বাস রাজ্যের বিরোধী দলনেতা।
এই এলাকাতে বিগত দু হাজার আঠারো সালের পঞ্চায়েতের ভোট, উনিশের লোকসভার ভোট, একুশের বিধানসভার ভোট, তারপরে সীমাহীন সন্ত্রাস এবং তেইশের পঞ্চায়েতের ভোটের নামে লুটের ভোট, এই যে অতীত পাঁচ ছ বছরের ইতিহাস আছে, এই ইতিহাসকে সামনে রেখে আমরা বসিরহাটকে সন্ত্রাস মুক্ত বসিরহাট, গণতান্ত্রিক পরিবেশের বসিরহাট, চোর মুক্ত বসিরহাট আমরা তৈরি করার জন্য আলাদাভাবে লক্ষ্য নজর রাখব।
লোকসভা ভোটে বিজেপিকে হারাতে একজোট হয়েছে বিরোধীরা। সেই ইন্ডিয়া জোটকে নিশানা করে ইন্ডি জোটের কোনো অস্তিত্ব নেই, কটাক্ষ শুভেন্দুর। পাশাপাশি তৃতীয়বারের জন্য ক্ষমতায় আসতে চলেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বসিরহাটকে আশ্বস্ত করছেন শুভেন্দু। একই সঙ্গে লোকসভা ভোটের ফল নিয়ে আশাবাদী বিজেপি নেত্রী অর্চনা মজুমদার।
আপনারা নিশ্চিত থাকতে পারেন যে আগামী লোকসভা নির্বাচনে ভারতবর্ষে তৃতীয়বারের জন্য নরেন্দ্র মোদীজি আবার প্রধানমন্ত্রী হতে চলেছেন।
জোট। আর ইন্ডি জোটের আপনার মুক্ত কে হবে সেটা তাদের ব্যাপার, তাছাড়া আমাদের বক্তব্য কি আছে?
মানুষকে ফ্রি হ্যান্ড দিতে হবে। আপনি দেখুন কোন দল যেতে হান্ড্রেড পার্সেন্ট বিজেপি জিতবে। এটা কোনো শক্ত কাজ, কিন্তু অসম্ভব নয়।
অত্যাচার বাড়বে। আপনারা দেখেছেন ক্যা থেকে শুরু করে এনআরসি থেকে শুরু করে কম করেনি ওরা। আপনাদের ওপরে কেউ কোনো ক্ষতি করার চেষ্টা করলে আমি আপনাদের পাহারাদার ছিলাম, আছি এবং থাকবো। এবং
বৃহস্পতিবার দেগঙ্গায় সিএ এর বিরোধিতায় সুর চড়াতে শোনা যায় তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে। শুভেন্দুর বক্তব্যে উঠে এলো সেই প্রসঙ্গ, ভোটের সময় বিভাজনের রাজনীতি করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বসিরহাটের কর্মী সম্মেলন থেকে তৃণমূল সুপ্রিমোকে চাচা ছোলা ভাষায় আক্রমণ শুভেন্দুর।
এই চোর মমতা, মিথ্যাবাদী মমতা, ভোটের সময় মিথ্যা কথা বলে বিভাজনের রাজনীতি করে। সিএএ মানে কাউকে দেশ থেকে তাড়ানো নয়। সিএএ মানে মতুয়া নমশূদ্র সমাজ বা যারা ধর্মীয় উৎপীড়নের কারণে পাকিস্তান, বাংলাদেশ থেকে, আফগানিস্তান থেকে উৎখাত হয়ে ভারতে এসেছেন, তাদেরকে নাগরিকত্ব দেওয়া।
পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনার সোনারপুরে অটল বিহারী বাজপেয়ীর আবক্ষ মূর্তি উন্মোচন করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এরপর বক্তব্য রাখতে গিয়ে বাংলায় গণতন্ত্র ভুলুণ্ঠিত, তিন রাজ্যের বিধানসভা নির্বাচনের ফলাফল তুলনা টেনে কটাক্ষ শুভেন্দুর।
এই মাত্র এক মাস আগে তেসরা ডিসেম্বর, এক মাসেরও কম গণনাতে এত বিপুল জয় আমাদের হয়েছে। রাজস্থান, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, তেলেঙ্গানায় হাত বদল হয়ে গেছে বিআরএস এর। একটা অভিযোগ আপনি পাবেন না। এই একমাত্র পশ্চিমবঙ্গ যেখানে গণতন্ত্র ভুলণ্ঠিত।
পঙ্কজ বিশ্বাস ও তমাল সরকারের রিপোর্ট, calcutta news.